নমস্কার। কাকদ্বীপ কার্নিভাল 2026, আর সেই আজকের সেই অনুষ্ঠান একটু আগেই হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা। তার পাশাপাশি এই সন্ধ্যাকালীন যে মনোজ্ঞ অনুষ্ঠান রয়েছে সেটাও কিন্তু আমরা সরাসরি Gramin Krishi Shilpo Samachar পেজে দেখাচ্ছি। আর পাশাপাশি পেয়েছি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মাননীয় মাস্টারমশাই বঙ্কিমচন্দ্র হাজরা। ওনার সঙ্গে একটু কথা বলি, কারণ এই যে খেলা কতটা মনকে ভালো রাখে। ইতিমধ্যে প্রায় সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় বিভিন্ন জায়গায় খেলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাকদ্বীপ কার্নিভাল 2026 বিধান ময়দান কাকদ্বীপ এই মুহূর্তে যেহেতু মনোজ্ঞ অনুষ্ঠান রয়েছে, তার পাশাপাশি স্যার আপনি যদি একটু দর্শকদের বলেন এটা কি?
কাকদ্বীপ ফুটবল কার্নিভাল 2026 আজকের আনুষ্ঠানিকভাবে তার উদ্বোধন এবং এই কার্নিভ্যালকে সামনে রেখে যে অগণিত ক্রীড়া অনুরাগী দর্শক মণ্ডলী যাদের উপস্থিতি এবং তারা যে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই মাঠে এসে পৌঁছেছেন, আমি তাদের সবাইকে স্বাগত জানাই। আমার ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লেগেছে, যদিও আজকের এই উদ্বোধনের পরে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আগামীকাল থেকে এই কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যাল 2026-এর আনুষ্ঠানিকভাবে খেলা শুরু হবে। এবার হচ্ছে ফুটবল হচ্ছে আমাদের মনের একটা খেলা এবং এই ফুটবল খেলা আজকের শুধু পশ্চিম বাংলায় নয়, ভারতবর্ষে নয়, সারা ভারতবর্ষের বাইরেও আজকের ভারতবর্ষ ফুটবল খেলাতে নিজেদেরকে একটা স্থান করে নিতে পেরেছে। শুনেছি আগামীকাল আমাদের ভারতবর্ষের ফুটবল জগতের উজ্জ্বল তারকা প্রসূন মুখার্জি আসবেন, আগামীকাল তিনি এসে পৌঁছবেন। তা তার কাছ থেকে নিশ্চয়ই বিগত দিনে আমাদের সাগরের যে ফুটবল খেলা হয়েছিল তিনি এসেছিলেন এবং ফুটবল খেলা যে মানুষের মধ্যে সংযম, ধৈর্য, একাগ্রতা এগুলো এনে দেয়। এবং তিনি তাই বলছিলেন যে শুধু খেলাধুলা করলে হবে না, তাদের মধ্যে যাতে প্রশিক্ষণ দিয়ে আমাদের এই প্রতিভা তারা যাতে বিকশিত করতে পারে, সেই ব্যবস্থাটা তিনি বলেছিলেন যে প্রতিটি কার্নিভ্যালে যে অনুষ্ঠানগুলো হচ্ছে তার আগে যদি খেলোয়াড়দের একটু প্রশিক্ষণ বা এলাকার ছেলেদের প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে সেটা খুব ভালো হয়। সেটা তো সব সময় করে ওঠা সম্ভব হয় না, তবে আজকের আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। ধন্যবাদ।
আমরা ধন্যবাদ জানাবো Gramin Krishi Shilpo Samachar পেজে আমাদের মাননীয় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে, কারণ আমরাই যেখানে পৌঁছে যাই সেখানে কিন্তু আমরা আপনাদেরকে সেই শুধু বিনোদন, খেলা মেলা এগুলো যেমন দেখাই তেমনটা নয়, খবরও কিন্তু আমরা দেখাই। আমাদের যেমন বিশিষ্ট সাংবাদিক, বরিষ্ঠ বিশিষ্ট প্রবীর চক্রবর্তী আমাদের সঙ্গে বরাবরই আমাদের সঙ্গে থাকেন, তিনি বিভিন্ন খবরাখবরগুলো তুলে ধরেন, আমরাও সেগুলো পরিবেশন করি, উপস্থাপন করি। তবে তার পাশাপাশি আজকের যে এই কাকদ্বীপ বিধান ময়দান, এই মুহূর্তে সান্ধ্যকালীন মনোজ্ঞ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যেমন বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট রাজনৈতিক নেতৃত্ব এবং এলাকার যারা দর্শক এবং বিভিন্ন মানুষজন যারা আজকের উপস্থিত হতে পেরেছে, আগামী দিন থেকে শুরু হবে সেই খেলা, যেটা স্বামীজির কথায় যে খেলা শুধু খেলা বললে হবে না, মনকেও ভালো রাখতে হবে। সুস্থ সবল রাখতে গেলে ফুটবলের দিকে কিন্তু একটু মনোযোগ দিতে হয়, তাতে শরীর এবং সুস্থ পাওয়া যায়। কারণ মন সুস্থ থাকলে, শরীর সুস্থ থাকলে আগামী দিনে অনেক কিছুই করতে পারবেন। এই জন্য বলছে স্বাস্থ্যই সম্পদ, অর্থাৎ ফুটবল জগতে খেলাটা যেন আলাদা জগৎ। আর এইভাবেই কিন্তু সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এখন দেখবেন বিভিন্ন জায়গায় সেই খেলাগুলো কিন্তু হচ্ছে। তবে আমরা এই মাঠে ইতিমধ্যে যদি দেখি প্রচুর লাইট লাগানো রয়েছে, দর্শক যদি দেখি বিশিষ্ট, এখানে বিশিষ্ট কর্মকর্তা তারাও যেমন রয়েছে এবং এখানকার গুণী মানুষ যারা রয়েছেন তারাও রয়েছেন। এবং সেক্ষেত্রে এই যে বিধান ময়দান, যে সাজো সাজো রব এই মুহূর্তে, সেটা সত্যি বলার আর অবকাশ রাখে না, কারণ আমরা বিভিন্ন জায়গার খেলা দেখিয়েছিলাম। তো আজকের এই যে বর্ণাঢ্য মনোজ্ঞ অনুষ্ঠান, বর্ণাঢ্য শোভাযাত্রার পরে মনোজ্ঞ অনুষ্ঠান হবে, আর তার ক্ষেত্রে আমরা যেটা আজকের দেখালাম যে আমরা সরাসরি লাইভে রয়েছে, আর আপনারাও জানেন যে যখন আমরা সরাসরি লাইভ দেখাই আরো বিশিষ্টজন, একজনকে পেয়েছি আমাদের জেলা পরিষদের, আরে যেখানে বলেছেন আপনার সঙ্গে একটু না কথা বললে, আপনি তো নামখানার মানুষ, কয়েকদিন আগে আপনার এখানে খেলা হলো, তো এখানে কাকদ্বীপের বিধায়ক তিনিও উপস্থিত রয়েছেন। তো এই মুহূর্তে আলিঙ্গন, এটা আমাদের সত্যি ভালো লাগে, আমরাও সরাসরি লাইভটা দেখাতে পারছি। আর এই লাইভটা দেখে আমাদের সত্যি ভালো লাগে কি, আমরা যখন কোনো জায়গায় পৌঁছে যাই সেখানে কিন্তু সেই যে সুন্দর একটা মনোরম দৃশ্য সেটাও আমরা তুলে ধরতে পারি। তো এটাই যে আমাদের মেলবন্ধন, আজকের দিনে ফুটবল একে অপরের যে মিলন, শুধু মিলন নয়, খেলার জগতে আসলেই দেখবেন মনটা যেমন সুস্থ, সবকিছু ভালো হয়ে যায়। তবে যাই হোক না কেন, এই মেলবন্ধনটা দেখে আপনাদের কেমন, দর্শকরা দেখছেন সরাসরি, দর্শকদের কাছে একটা প্রশ্ন থাকলো, আজকের সবাই মিলে একসঙ্গে যদি পথ চলি, পথটা মনে হয় আরো সুন্দর হবে, এটাই মনে করি। যাই হোক, এতক্ষণ সবকিছু দেখানো হলো। তো যাই হোক, আমরা এরপরে একটু অনুষ্ঠান দেখাবো, লাইভে থাকুন, দেখতে থাকুন। আমরা পরবর্তী অনুষ্ঠানে যাব। আর একটু মাঠটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাও, সবাইকে দেখাও, কারণ সবাই যখন এসছে একটু ঘুরে ঘুরে দেখাও। আর একটু ফুটবল নিয়ে বলুন না, বলুন, ফুটবল নিয়ে বলুন, দর্শকরা দেখছে, বলুন না। যাবো, আছে, ওনারা কথা বলছে।
কাকদ্বীপ ফুটবল কার্নিভাল 2026 একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের অক্ষয়নগর নতুন রাস্তার মোড় থেকে রেমবো ক্লাব হয়ে হাজার হাজার মানুষের উপস্থিতি, দর্শক সাধারণের উপস্থিতিতে আজকে র্যালিতে আমি নিজেও ছিলাম। এই র্যালিতে এই কার্নিভালের যিনি হোতা, এই কাকদ্বীপের প্রাক্তন বিধায়ক, মন্ত্রী, বর্তমানে বিধায়ক মাননীয় মন্টুরাম পাখিরা মহাশয়ের উদ্যোগে এবং তিনার ব্যবস্থাপনায় সমস্ত দিক থেকে একটা সুন্দর শোভাযাত্রার মধ্য দিয়ে উপস্থিত হয়েছে। এইখানে উপস্থিত হয়েছেন সুন্দরবন বিষয়ক দপ্তরের মাননীয় ক্যাবিনেট মিনিস্টার এবং আপনারা জানেন দীর্ঘ বছর ধরে যিনি এই সুন্দরবনে, বিশেষ করে সাগর বিধানসভা এবং সুন্দরবনে গুরুদায়িত্ব পেয়েছেন, তিনি আর কিছুক্ষণ আগে এখানে শোভাযাত্রায় তিনি অংশগ্রহণ করেছেন এবং আজকে সবাই উপস্থিত আছেন। এই ফুটবল একটা উন্মাদনা, একটা আবেগ, একটা বাঙালির মধ্যে আবেগ, যে বাঙালি ফুটবল বিশ্বের সব থেকে, আপনারা জানবেন, যখন পরাধীন ভারতবর্ষ, ইংরেজরা যখন শাসন করত, তখন ইংরেজদের ব্রিটিশ জাতিটা একটা সুশিক্ষিত, শিক্ষিত ফুটবল দলে ছিল। তাদেরকে কিন্তু আমাদের এই বাঙালিরা খালি পায়ে খেলে একদিন হারিয়েছিল। অতএব বাঙালিদের মধ্যে তার হৃদয়ে এবং তার রক্তে যে ফুটবল প্রতিযোগিতাটা আছে, এটা আপনারা বুঝতে পারছেন। এই মুহূর্তে আমরা কাকদ্বীপে দাঁড়িয়ে আছি, হাজার হাজার দর্শক। কিছুক্ষণ পরে এখানে বিশিষ্ট শিল্পীদের উপস্থিতিতে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমরা 3 দিন ধরে এই নকআউট ফুটবল প্রতিযোগিতা চলবে এবং এটা একটা 16 দলীয় টিম। 3 দিন ধরে এখানকার মানুষজন উপভোগ করবে। 24 পরগনা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে খুব কলাকৌশলী এবং দক্ষ প্লেয়াররা এখানে উপস্থিত হয়ে আনন্দ বিনোদন করবে। এইটাই হচ্ছে একটা ভালো দিক। আমি সীমন্ত কুমার মালি, আমি সহকারী সভাধিপতি দক্ষিণ 24 পরগনা এবং chairman GBDA, Gangasagar Bakkhali development authority.
এই যে আমাদেরকে এতক্ষণ সময় দিলেন উনি, উনার মূল্যবান সময়টা আমাদের সঙ্গে দিয়ে, আর আপনাদের সঙ্গে যখন লাইভে থাকি তখনই আমি বলেছিলাম না, আর কাকদ্বীপের বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী এবং মন্টুরাম পাখিরা, তিনি কিন্তু এই মুহূর্তে খুব কর্মব্যস্ততা, কারণ এই যে ফুটবল কার্নিভাল, যেখানে ওনাকে ঘিরে এই যে সমস্ত আজকের যে সমস্ত দর্শক দেখতে পাচ্ছেন সবাই, যে আজকের এতক্ষণ উনি বর্ণাঢ্য পরিবেশে শোভাযাত্রায়, উনি এতক্ষণ যে শোভাযাত্রায় হাঁটলেন, অনেকটা পরিশ্রম হয়েছে, উনি এই অনুষ্ঠানের পুরো দায়িত্বে। অর্থাৎ সব মিলিয়ে এই ফুটবল কার্নিভাল 2026 কাকদ্বীপ বিধান ময়দান এই মুহূর্তে সাজো সাজো রব। আর লাইটের ব্যবস্থাপনা যদি দেখাই, সেইভাবেই কিন্তু সেজে উঠেছে। আর আমি বরাবরই আপনাদের বলেছি যে আমি যেখানে পৌঁছাবো সেখানে কিন্তু বিশেষ কিছু আপনাদের দেখাবো। আর চোখ রাখবেন, দেখতে থাকবেন Gramin Krishi Shilpo Samachar পেজে। সবাই ভালো থাকবেন। এর পরবর্তী অনুষ্ঠান কিন্তু ফুটবল কার্নিভালের যে মনজ্ঞ অনুষ্ঠান হবে সেটা কিন্তু আপনাদের দেখাবো, অবশ্যই চোখ রাখুন।